হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, আশা করছি পরমেশ্বর ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত মুখের বাণী শ্রীমদ্ভগবদগীতা পাঠ করব। কৃপা করে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 7 ও 8। সঞ্জয় উবাচ অস্মাকন্ত বিশিষ্টজে তন্নিবোধ দ্বিজোত্তমম নায়কা মম সৈন্যস্য সংঘার্থম তান ব্রবীমিতে। অনুবাদ: হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ভবান ভীষ্মস্য কর্ণস্য কৃপস্য সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সোমদত্তি তথা এব চ। অনুবাদ: সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। তাৎপর্য: পাণ্ডবপক্ষের রথী মহারথীদের বর্ণনা করবার পর দুর্যোধন তার স্বপক্ষে যে সমস্ত বীরেরা যোগদান করেছেন তাদের বর্ণনা করেছে। বিকর্ণ হচ্ছেন দুর্যোধনের ভাই, অশ্বত্থামা হচ্ছেন দ্রোণাচার্যের পুত্র এবং সোমদত্তী বা ভূরিশ্রবা হচ্ছেন বাহিকের রাজার ছেলে। কর্ণ ছিলেন অর্জুনের বৈপিত্রীয় ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহ হওয়ার আগে কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নীদ্বয়ের সাথে দ্রোণাচার্যের বিবাহ হয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এতক্ষণ পর্যন্ত যারা ভক্তি ও নিষ্ঠা সহকারে ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত মুখের বাণী প্রচার কার্যে সহযোগিতা করবেন। হরে কৃষ্ণ।